ইনসানিয়াত বিপ্লবের প্রার্থী হয়ে উনি 298 আসনের ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করছেন। একেবারেই রাজনীতিতে নতুন মুখ, একদম তরুণ বলা যায়। আমরা এখন জানতে চাইবো উনি নির্বাচিত হলে এবং উনি জেলার জন্য কি করবেন এবং কি প্রতিশ্রুতি নিয়ে উনি জেলার পাহাড়ি বাঙালি ভোটারদের দ্বার প্রান্তে যাচ্ছেন।
ধন্যবাদ মাছরাঙ্গা টেলিভিশনকে খুবই সুন্দর একটা টক শো আমাদেরকে নিয়ে উপস্থাপন করার জন্য। আসলে এইসব টক শোগুলোর মধ্যেই অনেক প্রার্থীদের কথা, অনেক ধরনের মত প্রকাশ হয়, সেজন্য আমি আবারও ধন্যবাদ জানাচ্ছি। আর যারা আমাদের এই টক শোটা দেখছেন, সকলকে আমার সালাম, আদাব, নমস্কার। আমি ইনসানিয়ত বিপ্লব বাংলাদেশ মনোনীত একজন প্রার্থী, খাগড়াছড়ি 298 নং আসনেই। আর আমি সর্বপ্রথম পাহাড়ের বিষয় নিয়ে একটি কথাই বলতে চাই। আমরা ভাষাভিত্তিক বা লিঙ্গের, কোনো গোত্রের আমরা ওভাবে কোনো পরিচয় না দিয়ে আমরা সবসময় একটা কথাই বলে থাকি, আমাদের দলের চেয়ারম্যান আল্লামা ইমাম হায়াত আলাইহির রহমা বলেন, সব মানুষ ভাই ভাই, মানবতার দুনিয়া চাই। আমরা যদি মানবতার দুনিয়াটা যদি গড়তে পারি, মানবতার যদি একটা রাষ্ট্র যদি গড়তে পারি, তাহলে আমাদের এখানে কে বাঙালি, কে পাহাড়ি, কে হিন্দু, কে মুসলিম, সেটা দেখার বিষয় নয়। দেখার বিষয় হচ্ছে আমরা সকলেই মানুষ। সকলেই মানুষগুলো যদি আমরা মানবতা প্রতিষ্ঠিত করতে পারি, তাহলে আমার পাহাড়ের মধ্যে কোনো ধরনের কোনো সহিংসতা হবে না। দ্বিতীয় কথা হচ্ছে গিয়ে, অনেক উন্নয়ন, অনেক উন্নয়নশীল, অনেক কর্মকাণ্ড এখানে থাকবে, কিন্তু আমাকে সর্বপ্রথম যে জিনিসটা আমি মনে করি, প্রত্যেকটা মানুষের মধ্যে মনুষ্যত্ব প্রকাশ করতে হবে, মানবিক মানুষ হইতে হবে, এবং মানবিক মানুষ যারা হবে তারা অবশ্যই মানবতার রাজনৈতিক ধারক হবে। মানবতা যার মনের মধ্যে মানবতাই নাই, সে কখনো মানবিক মানুষও নয়, মানবতার রাজনীতিও সে কখনো প্রকাশ করতে পারবে না। তো আমার প্রিয় খাগড়াছড়ি, এখানেই আমার জন্মস্থান। আমি সবসময় এটাই চাইবো যে পাহাড়ি বাঙালির মধ্যে আমাদের যে বৈষম্যটা তৈরি হয়, এই বৈষম্যটা আসলে বেশ কিছু জিনিস নিয়ে তৈরি হয়। তো আমি সর্বপ্রথম এটাকে এস্টাবলিশ করব, সেটা হচ্ছে আমি পাহাড়ি, আমি বাঙালি, এই হিসাবে আমাদের কোনো পরিচয় থাকতে পারবে না এই পাহাড়ের মধ্যে। এই পাহাড়ের মধ্যে আমাদের পরিচয় থাকতে হবে আমরা সকলেই মানুষ। আমরা সবাই চাই এই পাহাড় শান্তিতে থাকুক, আমরা সবাই চাই এই পাহাড়ে মানবতার রাজনীতিটা প্রতিষ্ঠিত হোক। কেউ কাউকে হিংসা করতে পারবে না, কেউ কারো উপরে অন্যায় করতে পারবে না, কেউ কারো উপরে কোনো জুলুম করতে পারবে না। আর দ্বিতীয় হচ্ছে গিয়ে, আমার পাহাড়ে অনেকগুলো অসহায় দরিদ্র আছে, আমার জানা মতে আমি দেখছি, আমি খোঁজও নিছি। তাদেরকে একটা অবকাঠামোর মধ্যে নিয়ে আসবো। তাদের পড়ালেখার যে সুযোগ সুবিধা, বিশেষ করে শিক্ষা ব্যবস্থা, শিক্ষা ব্যবস্থাকে এতটা পরিমাণে আমি ডেভেলপ করব যে যেখানে খুবই দরিদ্র লোক থাকবে, যারা টাকার অভাবে পড়াশোনা করতে পারবে না, তাদেরকে একদম ফ্রি ভাবে পড়ানোর আমার ওই ব্যবস্থাটা করতে হবে, বা আমি করবো এই ধরনের একটা প্রতিশ্রুতি। তারপর হচ্ছে গিয়ে, অবকাঠামোর দিক থেকে যখনই যেটা আসে, সেটা আমি সবাইকে নিয়ে, অর্থাৎ আমার পাহাড়ের জনগণ সবাইকে নিয়ে, সবার মত, পথ, পরামর্শ নিয়ে আমি সবাইকে নিয়ে এগিয়ে চলার জন্য চেষ্টা করব, এটাই আমার প্রত্যাশা।
আমাদের সাথে রয়েছেন খাগড়াছড়ি প্রেস ক্লাবের সভাপতি।